কতটুকু মিল রয়েছে এই ব্যাপারে ব্যাখ্যা দিতে হলে আগে আমাদের ইসলাম সম্পর্কে জানতে হবে। ইসলাম হলো দুনিয়াতে আল্লাহ তাআলা আসমানের নিচে আর জমিনের উপরে যত মানুষকে তার বিধান বর্ণনার জন্য, সঠিক পথে চলার জন্য নবী এবং রাসূল পাঠিয়েছেন, প্রত্যেকের বাণী ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা বলো আল্লাহ তাআলা এক। যেই যুগে যে রাসূল এসেছে তার নামের সাথে সেটা যুক্ত ছিল। লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, শেষ আমাদের কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হলো ইসলামের প্রথম কথা, এটাকে ঈমান বলে। ঈমানের সাথে হলো কাজ আছে। এই ঈমানের মধ্যে অনেক প্রকার আছে। আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাস করা, তার সাথে কাউকে শরীক না করা, আল্লাহ তাআলার রুবুবিয়তে বিশ্বাস করা, জীবনের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মৃত্যুর মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, পরিবর্ধন পরিবর্জনের মালিক আল্লাহ, সব কিছু আল্লাহ তাআলা করেন। আল্লাহ জাত এবং সিফাত, আল্লাহর জাত এবং সিফাতের উপর ঈমান আনা আমাদের একটি মৌলিক কর্তব্য। আমানতু বিল্লাহি মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। সাতটি জিনিস আছে, এগুলোর উপরে বিশ্বাস স্থাপন করা হলো ঈমানের মৌলিক জিনিস। এখন আসি, এ সম্পর্কে কথা বলতে অনেক সময় লাগবে। জামাত ইসলাম যেটা বলে বেড়াচ্ছে এটা কি ইসলামের সাথে যায় কিনা? জামাত ইসলামের মেন দর্শন যেটা, সেটা হলো ইসলাম খুবই দুর্বল জিনিস, এটাকে শক্তিশালী করতে হলে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যেতে হবে। এই দর্শন, এই থিওরি কতটা কোরআন এবং হাদিস সম্পর্কে যায়? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ছোট্ট একটি সূরার মধ্যে বলেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহা ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। ঈমান আনার পরে আল্লাহ বলছেন চার শ্রেণীর মানুষ ভালো থাকবে। একটা হলো যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, হকের দাওয়াত দিয়েছে, সবরের দাওয়াত দিয়েছে। এখানে যতগুলো আয়াত আমরের সিগার মধ্য দিয়ে কোরআনে আসছে, কোথাও রাষ্ট্র ক্ষমতা ইসলাম, যেটাকে তারা আকিমুদ্দিন বলে, দ্বীনের পরিভাষায় ইসলাম প্রতিষ্ঠা করার, এরকম নবী এবং রাসূলদের ইতিহাসে কোথাও দেখা যায় না। নবী এবং রাসূল যতগুলো এসেছে প্রত্যেকের মধ্যে মাত্র দুইজন মুসলমান মানুষ, হযরত সুলাইমান আলাইহিস সালাম এবং জুলকারনাইন, তারা বাদশা ছিলেন। বাদ বাকি নবী এবং রাসূল মেষ চড়িয়েছেন। আল্লাহ তাআলার বিধান বাস্তবায়নের জন্য 900 বছর নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন। তারা সফল বলতে জামাত ইসলামের যে সফলতা বোঝাচ্ছে, রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নিতে না পারলে সফল হওয়া যাবে না, সেই ধরনের কোনো দলিল আল্লাহ রাসূলের সিরাত, নবীগণের সিরাত এবং সবথেকে শক্তিশালী যে কিতাব, যে কিতাবটা আমরা জানি আল বেদায়া ওয়ান নিহায়া, এই কিতাবের মধ্যে কোথাও আমরা খুঁজে পাই না।
ইসলামের যে কাজ, আমি নিজে ব্যক্তিগতভাবে দিন মানব, ইমান আনবো, মানুষকে সৎ কাজের আদেশ দেব, অসৎ কাজকে নিষেধ করব, এটা হলো প্রকৃত মুসলমানের কাজ। রাষ্ট্র ক্ষমতার রাষ্ট্রকে যেভাবে ইসলাম, জামাত ইসলাম একত্রিত করে ফেলেছে, এই ধারণা ইসলামে আছে কিনা এ ব্যাপারে দার্শনিকদের মধ্যে মতভেদ আছে। আল্লাহর রাসূলের একটি হাদিস, কুল্লুল মুসলিমুল কামাসালিল জাসাদ ইনিস্তাকা আইনুহু ইনিস্তাকা কুল্লুহু ইনিস্তাকা রাসু ইনিস্তাকা কুল্লুহু। প্রত্যেক মুসলমান একটি দেহের মতন, যখন কোনো মুসলমানের চোখে আঘাত হয় তখন যখন কোনো মানুষের চোখে আঘাত হয় সে আঘাতটা সারা অঙ্গে ছড়িয়ে পড়ে, যখন মাথায় আঘাত হয় আঘাতটা সারা অঙ্গে ছড়িয়ে পড়ে। অর্থাৎ বুঝাইতে চাচ্ছে এই ভূখণ্ড শুধু ইসলামের না, মুসলমানের নাম, ওই অন্য ভূখণ্ডে যারা আছে তারাও আমার ভাই, তাদেরও আমার শরীরের মতন দেখতে হবে। আপনি একটা ভূখণ্ডের মধ্যে ইসলামটাকে গণ্ডিবদ্ধ করে ফেলাইতেছেন, আপনি একটা রাষ্ট্রের মধ্যে ইসলামটাকে গণ্ডিবদ্ধ করে ফেলাইতেছেন, এই থিওরি তো আপনার ভুল। আমি জামাত ইসলামের ভাইদের বলবো, আপনারা সিরাত পড়েন, আপনারা শুধু মওদুদীর কতিপয় লিখিত কিতাব না, পবিত্র কোরআন পড়েন, আল্লাহ রাসূলের সহিহ হাদিস গ্রন্থ পড়েন, তাহলে আপনারা ইসলাম এবং বুঝবেন। আর এক মিনিট কথা বলে শেষ করছি। আপনারা মনে করতে পারেন এদেশে জামাত ইসলাম বা আর কোনো ইসলামী দল নয়, না, আপনারা ভুল মনে জানেন। বাংলাদেশে আমাদের সাথে হক্কানি উলামাদের যে দল জমিয়তে উলামা ইসলাম, যারা হাজার কওমি মাদ্রাসার যারা হক্কানি আলেম, তারা আমাদের সাথে রয়েছে। হেফাজতে ইসলাম যারা অরাজনৈতিক সংগঠন, বাংলাদেশের অসংখ্য কওমি মাদ্রাসার আলেম তারা আমাদের সাথে রয়েছেন। বাংলাদেশের তাবলীগ জামাত করেন, তারা আমাদের সাথে রয়েছেন। অতএব একটা বিতর্কিত ফেরকার দল হলো জামাত ইসলাম, যেরকম বিতর্কিত ফেরকা কাদিয়ানীরা রয়েছে। অতএব মা বোনেরা, ভাইয়েরা, আপনারা কেউ বিভ্রান্ত হবেন না যে এটাই প্রকৃত ইসলাম। মৌলানা ভাসানীর ভাষায় বলতে হয়, নীল নদের পানি যেমন নীল নয়, জামাত ইসলামের ইসলাম তদ্রূপ ইসলাম নয়। অতএব 12 তারিখ আপনারা প্রত্যেকেই এদেশের সার্বভৌমত্বের পক্ষে ধানের শীষে ভোট দেবেন, সেই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান অমর হোক, আসাদ ভাই জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।